Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। গত ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগ মুহূর্ত পর্যন্ত, মানে 58 পেজের আগের অঙ্ক, একক কাজের অঙ্কগুলো থেকে। আজকে আমি তোমাদের শুরু করব ত্রিপদী রাশির ঘনর এই অঙ্কগুলো। তো চলো কি বলেছে আগে আমরা সেগুলো দেখি। দ্বিপদী রাশির ঘন এর মতো এসো আমরা কাগজের ডিজাইন করে নিচের চিত্রের মতো ঘনকের একটি মডেল তৈরি করি। এক্ষেত্রে ঘনকের প্রতি বাহুর মাঝখানে দুইটি করে কাগজের তাক দেয়া আছে। ধরো ঘনকটির প্রতি বাহু বরাবর প্রথমে 8 ইঞ্চি, পরে 3 ইঞ্চি এবং 5 ইঞ্চি করে জায়গা আছে। তাহলে কয়টি সংখ্যা আছে? তিনটি। একটি হচ্ছে 8 ইঞ্চি, একটা হচ্ছে 3 ইঞ্চি আর একটা হচ্ছে 5 ইঞ্চি। এবার একটু চিন্তা করো, নিচের প্রশ্নগুলো উত্তর লেখো। আচ্ছা, তাহলে দেখো এখানে একটা জিনিস চিন্তা করে আমাদের এখানে একটা কাগজের ঘনক আঁকিয়ে দেওয়া রয়েছে। তো এই ঘনকের এখানে দেখো কয়টি সংখ্যা আছে? 8, 3 আর 5। 8 আর 3 আর 5 যোগ করলে কত হয়? 8। আমরা এইগুলো যোগ করে দিলাম, যোগ করলে আমাদের অ্যান্সার হবে কত? 16। তাহলে এখানে 16, এখানেও 16, আবার এখানেও কিন্তু আমরা 16ই পাবো, তাই না? তো এই অঙ্কটা মতনই আরও একটা অঙ্ক ছিল, সেই অঙ্কটা কিন্তু আমরা ইতিপূর্বে করা হয়ে গেছে। সেই ক্লাসটা যে সকল বন্ধুরা দেখোনি অবশ্যই তোমরা আমার চ্যানেলে যেয়ে সেই ভিডিওটা দেখে আসবে, তাহলে এই ভিডিওটা দেখতে অনেক অনেক সহজ হবে। তো চলো এই অঙ্কটা শুরু করা যাক। এখানে দিয়েছে ঘনকের আয়তনের গাণিতিক আকার লেখো এবং আয়তন বের করো। তো এখানে গাণিতিক আকার বলতে কি বোঝায়? গাণিতিক আকার বলতে আমরা কিন্তু এই যে এখানে অলরেডি গাণিতিক আকারটা আমরা বের করে ফেলেছি, যোগ করে আমাদের 16 বেরিয়েছে, এটাই হচ্ছে তার গাণিতিক আকার। আর আয়তন, ঘনকের আয়তন সমান কি? ঘনকের আয়তনের সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাই না? তো এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা প্রস্থ আর এটা হচ্ছে উচ্চতা। তাহলে কি এটা তিনটে 16 গুণ করে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। তারপরও তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটি নমুনা উত্তর লিখে রেখেছি, চলো দেখা যাক। দেখো অ্যান্সারটা, প্রথমটার অ্যান্সার হবে ঘরের আয়তনের ঘনকের আয়তনের গাণিতিক আকার, সরি এখানে ঘনকের হবে, ঘনকের আয়তনের গাণিতিক আকার 16 গুণ 16 গুণ 16। এবার ঘনকের আয়তন, আয়তন কি?
দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতাকে কিউ করলে ঘনকের আয়তন বেরিয়ে যাবে। তাহলে কি এটা আমরা গুণ প্রথমে আমরা যোগ করে দেবো, যোগ করে সেটা আমরা গুণ মানে ঘনক বলতে মাথার উপরে কিউ, তাহলে এই যে 16, এটা একবারে 16 পাওয়ার কিউ করলেও হবে বা এগুলো যোগ করে কিউ করে দিলে সে অ্যান্সারটা চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো পরের প্রশ্নটা দেখা যাক। পরের প্রশ্নটা বলেছে এবার বলো তো ঘনকটিতে কয়টি ঘর তৈরি হবে? তো ঘনকটিতে কয়টি ঘর তৈরি হবে? দেখো ঘনকটিতে মোট ঘর তৈরি হবে 27টি। ঘনকটিতে ঘর তৈরি হবে 27টি। এবার প্রত্যেক ঘরের আকার বের করো। তো এই যে আকার বের করার, এটা আমি শিখে এসেছি আমার এই চ্যানেলেই, এই অধ্যায়েরই 2 পেজ আগে এমন নিয়ে একটা সেম অঙ্ক ছিল, সেই অঙ্কটাতে 8 আর 5 ছিল, 8 আর 5 দিয়েই কিন্তু আমরা অঙ্কটা করেছি। তো যে যারা দেখোনি তারা অবশ্যই সেটা দেখে আসবে, তাহলে এটা বোঝার একদমই কঠিন লাগবে না। তো এখানে দেখো আমি প্রথমে করেছি কি প্রতিটি ঘরের আকার যথাক্রমে, অর্থাৎ এখানে 1 নম্বরে লিখেছি কি 3টে 8, যেহেতু এখানে 8 3 আর 5 আছে, তো সেক্ষেত্রে আমি প্রথমে 3টে আগে 8 নিয়েছি, তারপরে 3টেই 3 নিয়েছি, তারপরে 3টেই 5 নিয়েছি। তো আমাদের এই অঙ্কগুলো করার ক্ষেত্রে একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে এই সংখ্যাগুলো, যে সংখ্যাগুলো এখানে দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোই সার্কেল আকারে ঘুরবে, অর্থাৎ এই সংখ্যাগুলোই একবার দুইবার ব্যবহার হবে, আর বাকি সংখ্যা একবার হয়তো একটা সংখ্যায় তিনবার গুণ করব, মানে একটা সার্কেল আকারে তৈরি হবে, কিন্তু কখনোই এই তিনটা সংখ্যা বা দুইটা সংখ্যার বাইরে যাওয়া যাবে না। তো দেখো আমি প্রথমটাতে নিয়েছি 3টায় 8, দ্বিতীয়টাতে নিয়েছি 3টায় 3, তারপরে 4 নম্বরটাতে 3 নম্বরটাতে নিয়েছি 3টায় 5, 4 নম্বরটাতে নিয়েছি 2টা 8 1টা 3, 5-এ এখানেও 2টা 8 আর 1টা 3, কিন্তু একটু সাজিয়ে দিয়েছি। তারপরে এখানে 6 নম্বরে দিয়েছি 1টা 3 2টা 8। তারপরে দেখো 7-এ দিয়েছি কি এখানেও 2টা 5 গুণ 1, 2টা 8 গুণ 1টা 5। তারপরে এখানে 8-এ দিয়েছি 2টা 8 1টা 5, 9-এ দিয়েছি 2টা 1 2টা 8 1টা 5, 10 নম্বরটাতে দিয়েছি 2টা 3 1টা 8, 11-তে দিয়েছি 2টা 3 1টা 8, 12-তে দিয়েছি 2টা 3 1টা 8। তো 13 নম্বরে দিয়েছি 2টা 3 1টা 5, আর 14 দিয়েছি এখানেও 2টা 3 1টা 5, 15-য় দিয়েছি 5 1টা 2টা 3, 16-য় 2টা 5 1টা 8, 17-য় এক এক দুইটা 5 একটা 8, আর এখানেও দুইটা 5 একটা 8, তারপরেরটায় দুইটা 5 একটা 3, তারপরে দুইটা 5 একটা 3, তারপরে দেখো দুইটা 5 একটা 3, তারপরে দুইটা, এখানে আবার একটা একটা পুরো নিয়ে নিয়েছি। আমি তো বলেছি যে একটা একটা করেও নেওয়া যাবে, দুইটাও নেওয়া যাবে, বা তিনটাই একই নেওয়া যাবে। তো এখানে একটা 8 5 গুণ 3, একটা 3 8 5, মানে এইটাই আর কি এখানে সাজানোটা একটু ভিন্নভাবে আমরা সাজিয়ে দিয়েছি। তারপরে এখানে 3 8 5, তারপরে 8 5 8 3, তারপর 5 3 8। তো আমরা কয় উপায়ে সাজিয়েছি? মোট 27 উপায়ে সাজিয়েছি। তো এখানে তাহলে কয়টি ঘর আছে? 27টি ঘর আছে। তো তারপরের অঙ্কটা দেখো, একই আকারের ঘরের সংখ্যা বের করো এবং তাদের আকার লেখো। তো একই আকারের ঘরের সংখ্যা বলতে কি বোঝায়? দেখো, একই আকারের ঘরের সংখ্যা বলতে আমাদের এই যে এখানে 8, এই যে 8 গুণ 8 গুণ 8 আকারের ঘর সংখ্যা ছিল কয়টি? একটি। কারণ দেখো, আমি যখন প্রথমে তোমাদের এখানে অঙ্কটা করালাম, এই যে এখানে কিন্তু এই 8 গুণ 8 গুণ 8 এই একটাই ছিল। 27 রকমভাবে সাজানোর পরও কিন্তু এই তিনটেই 8 একবারও আমরা পাইনি, তাই না? তো সেক্ষেত্রে আমাদের 8 গুণ 8 গুণ 8 একটা ঘরই ছিল। তারপরে দেখো কি লিখেছি, আকারের ঘরের সংখ্যা একটি। তো এখানে সবগুলোতেই তোমরা এই আকারের ঘরের সংখ্যা লিখবা, একই লেখা হবে বলে আমি এখানে ডট ডট দিয়ে দিয়েছি, তোমরা একটু বুঝে নিও। এখানে 3 গুণ 3 গুণ 3 আকারের ঘরের সংখ্যা হচ্ছে একটি। তারপরে 5 গুণ 5 গুণ 5 ঘরের আকারের ঘরের সংখ্যা কয়টি? একটি। 8 গুণ 8 গুণ 3 আকারের ঘরের সংখ্যা তিনটি। 8 গুণ 8 গুণ 5 আকারের ঘরের সংখ্যা তিনটি। তারপরে 3 গুণ 3 গুণ 8 আকারের ঘরের সংখ্যা তিনটি। তারপরে দুইটা 3 একটা 5 আকারের ঘরের সংখ্যা তিনটি। তারপরে 5 গুণ 5 গুণ 8 আকারের ঘরের সংখ্যা তিনটি। 5 গুণ 5 গুণ 3 আকারের ঘরের সংখ্যা তিনটি। 8 গুণ 8 গুণ 3 আকারের ঘরের সংখ্যা তিনটি। আর 8 গুণ 8 গুণ 5 আকারের ঘরের সংখ্যা তিনটি। 3 গুণ 3 গুণ 5 8 আকারের ঘরের সংখ্যা কয়টি? তিনটি। 3 গুণ 3 গুণ 5 আকারের ঘরের সংখ্যা তিনটি। তারপর 5 গুণ 5 গুণ 8 আকারের ঘরের সংখ্যা তিনটি। তারপর 5 গুণ 5 গুণ 3 আকারের ঘরের সংখ্যা তিনটি। 8 গুণ 3 গুণ 5 আকারের ঘরের সংখ্যা 6টি। মোট ঘর সংখ্যা কতটি? 27টি। মোট ঘর সংখ্যা কতটি ছিল? 27টি। তারপরের অঙ্কটা দেখো, তারপরের অঙ্কটা দেওয়া আছে প্রত্যেক আকারের ঘরের আয়তন বের করো। তো মোট ঘরের আয়তনের আকার আমরা যদি বের করি তাহলে আমাদের কি আসবে? আমরা এইভাবে বের করতে পারি।
এই যে ঘরগুলোর মোট আয়তন, ঘরগুলোর মোট আয়তন, অর্থাৎ ওই যে এখানে আমি দেখালাম না কিছুক্ষণ আগে, এই যে 8 8 8, এই তিনটা আটই গুণ করলে 512 হবে। এখানে তিনটা আটই গুণ করবা, তারপর এখানে তিনটা 3 গুণ করবা, তিনটা 5 গুণ করবা, তারপরে দুইটা 8 একটা 3 গুণ করবা, এগুলো সব গুণ করে এখানে যোগ করে দিলে অ্যান্সার চলে আসবে আমাদের। তো এখানে দেখো ঘরগুলোর মোট আয়তন এখানে আমি করে দিয়েছি 512 প্লাস 27 প্লাস 125 প্লাস 576 প্লাস 960 প্লাস 216 প্লাস 135 প্লাস 600 প্লাস 225 প্লাস 720। তাহলে এগুলো সবগুলো যোগ করলে আমাদের আয়তন আসছে 4096 ঘন একক। তো একটা জিনিস খেয়াল করো তোমরা, এখানেও কিন্তু আমাদের অ্যান্সারটা এসেছিল 4096 ঘন একক, তাই না? ওই যে 16কে কিউ করেছিলাম, 16কে কিউ করলে তো এইটাই অ্যান্সার এসেছিল, তাই না? তাহলে কত ইজি, তাই না? তারপরের অঙ্কটা দেখো, ঘনকের আয়তন এবং ঘরগুলোর আয়তনের মধ্যে কোনো সম্পর্ক আছে কি? যদি সম্পর্ক থাকে তাহলে সেটা আমাদেরকে দেখিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। তো এখানে দেখো 8 plus 3 plus 5 whole cube, এখানে কিউ করলে সবগুলোর মাথায় এটা একটা সূত্র আর কি, সবগুলোই একবার একবার করে কিউ করে দিলাম। তারপরে এই যে এক্স 8 স্কোয়ার প্লাস গুণ 3 কয়বার ছিল? তিনবার ছিল, তাই 3 কমন নিয়ে এটা গুণ করে দেবো, প্লাস 3 গুণ 8 স্কোয়ার এটাও ছিল তিনবার, তারপরে 3 স্কোয়ার প্লাস 5 এটাও ছিল তিনবার, তারপর প্লাস 5 স্কোয়ার গুণ 3 এটাও ছিল তিনবার, প্লাস 3 ইন্টু 5 স্কোয়ার 8 এটাও ছিল তিনবার, তাই 3 দিয়ে দিয়েছি। এখানে দেখো এই সেম প্রসেসে একটা এই যে 8 প্লাস 6 প্লাস 5 এটা কিন্তু ছিল 6 বার, তাই এখানে শর্টকাট আমরা 6 দিয়ে একবারে লিখে দিয়েছি। তারপরে দেখো এই যে A plus B plus C whole cube, এই যে এ প্লাস, এই যে এ আর এটা বি এটা সি, তাহলে A plus B plus C whole cube সমান কি, এখানে দেখো এ কিউ, এখানে 8 কিউ, এখানে বি কিউ, এখানে 3 কিউ, এখানে সি কিউ, এখানে 5 কিউ। তাহলে সব কিছুই কত ইজি, তাই না? তো এ কে যদি আমরা 8 ধরি, বি কে যদি আমরা 3 ধরি এবং সি কে যদি আমরা 5 ধরি, তাহলে তো কত ইজিভাবে আমরা এই সূত্রটা পেয়ে যাই, তাই না? তাহলে সম্পর্ক আছে, আর সম্পর্কটা কি, এই যে A cube plus B cube plus C cube plus 3 A square B plus 3 A B square plus 3 B square C plus 3 B C square plus 3 C square A plus 3 C A square plus 6 A B C. তাহলে এটা আমাদের যে সম্পর্কটা পাই সেই সম্পর্কটা আমরা আর কি লিখে দিলাম। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। আমি আমার সর্বোচ্চ দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর তারপরও আজকের ভিডিওটা যারা প্রথম দেখছো তাদের কাছে হয়তো বুঝতে একটু কঠিন লাগতে পারে, তবে তোমরা যদি এই ভিডিওটা বোঝার জন্য আমার পূর্বের ভিডিওগুলো একটু পর্যায়ক্রমে দেখে আসো, তাহলে অনেক ইজি লাগবে এই ভিডিওটা। আমি এর আগেও অনেক বিস্তারিতভাবে অনেক সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আর তোমাদের যদি কারোর কোনো সাবজেক্টে আলাদা এমন ভিডিও চাই তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমাদের মনোভাব জানাতে পারো কমেন্ট করে। আমার চ্যানেলটা যদি তোমাদের উপকারে এসে থাকে, ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।